হ্যালো এভরিওয়ান, এই লাউয়ের বাম্পার ফলন কীভাবে পেতে চান এই বিষয়ে কিন্তু অনেকে আমাকে কমেন্ট করছেন, অনেকে জানতে চেয়েছেন যে ভাই এই লাউয়ের এত ভালো লাউ কীভাবে ধরানো সম্ভব। বন্ধুরা, লাউ হচ্ছে এমন একটি সবজি জাত যেটাকে আপনারা প্রথম দিন থেকে কিন্তু আপনাদের জমিতে ঠিকমতো পরিচর্যা করতে হবে। এবং লাউ চাষ কিন্তু খুবই সহজ একটা চাষ। সবজি চাষের মধ্যে লাউ চাষে আমার মনে হয় যে সবচেয়ে সহজ। লাউ চাষের সবচেয়ে কঠিন যে অবস্থাটা সেটা হচ্ছে মাচা তৈরি করা। এই মাচাগুলো যদি আপনারা ঠিকমতো তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের লাউ চাষে আর কোনো কষ্ট থাকবে না। বন্ধুরা, এই লাউয়ের জমির যখন আপনারা প্রস্তুত করবেন সেই সময় অবশ্যই কিন্তু আপনারা লাউয়ের এই জমিটাতে চুন অথবা ব্লিচিং পাউডার দিয়ে দিবেন, না হলে কিন্তু আপনাদের এই লাউয়ের গামি স্টেম ব্লাইট রোগটি দেখা দিতে পারে বা লাউয়ের ঢলে পড়া রোগটি দেখা দিতে পারে। সো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। এবং এর পাশাপাশি অবশ্যই লাউয়ের জমিতে প্রচুর পরিমাণে গোবর সার বা শুকনো গোবর সার, যেটা আমরা ভেজা না, শুকনো গোবর সার কিন্তু আপনাদের প্রয়োগ করতে হবে। এবং এর পাশাপাশি আপনাদের অবশ্যই যখন লাউয়ের বীজটি আপনারা জমিতে রোপণ করবেন সেই সময়ে কিন্তু চেষ্টা করবেন যাতে করে আপনাদের যে বীজটি যেন ঠিকমতো শোধন হয়। এবং লাউ চাষে লাভবান হতে চাইলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে ভালো কিন্তু জাত নির্ধারণ করা। আপনারা যদি ভালো জাতের লাউ না চাষ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফলন হবে না। দেখুন যে জাতগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, লাউ চাষের জাত নির্ধারণ করা খুবই ইম্পর্টেন্ট। তো লাউ চাষের যে উচ্চ ফলনশীল জাতগুলো আছে এর মধ্যে কিন্তু আপনার এসিআই কোম্পানির ময়না অথবা ডায়না, এর পাশাপাশি কিন্তু আপনারা চাইলে ইস্পাহানি কোম্পানির সুলতান, এই যে এটা হচ্ছে সুলতান জাত, যেটাকে অনেকে আমরা টাইগার লাউ বলে থাকি, এই যে এই লাউটি কিন্তু প্রচুর পরিমাণে ধরে। এবং ময়না জাতটি কিন্তু সারা বছর চাষ করা যায়। এবং এর পাশাপাশি বর্তমান সময়ে কিন্তু বাজারে কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে এই লাউটির। এটা হচ্ছে সুপার গ্রিন, মালিক সিড কোম্পানির সুপার গ্রিন। এই লাউটি এত পরিমাণ ধরে যাতে করে আপনারা লাউয়ের কিন্তু ভালো ফলন পেতে পারেন। তো এই লাউটি কেমন ধরছে আমি আপনাদের দেখাই। দেখুন যে এই লাউটি সুপার গ্রিন, আমি এই অংশটুকুতে আমি সুপার গ্রিন চাষ করছি এবং এত পরিমাণে লাউ ধরছে আমি আপনাদের না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। তো এই জাত নির্ধারণ করার পরে আপনারা জমিতে যখন এই লাউয়ের গাছগুলো বড় হয়ে যাবে তখন কিন্তু মাচায় তুলে দেওয়ার চেষ্টা করবেন। এবং লাউয়ের জমিতে লাউ চাষি কিন্তু লাভবান হতে চাইলে আপনারা কিন্তু নিয়মিত আপনার জমিতে সেচ দিতে হবে। একটা প্রবাদ আছে যে লাউ চাষের যত পানি তত লাউ। হ্যাঁ, তো লাউয়ের জমিতে যদি আপনারা নিয়মিত সেচ প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনার লাউয়ের ফলন ভালো হবে। এর পাশাপাশি লাউয়ের কিন্তু রোগবালাই খুব কম হয়। আমি যদি আপনাদের বলি যে লাউ চাষে যে সকল রোগবালাই হয় এর মধ্যে আমরা কমন কিছু ওষুধ যদি প্রয়োগ করি সেগুলো কিন্তু আমাদের লাউ কিন্তু ভালো হবে। যেমন আপনার রেগুলার যদি কার্বনডাজিম বা ম্যানকোজেব অথবা ব্যাকটেরিয়া নাশক ব্যাকটোবানগুলো আছে এগুলো প্রয়োগ করতে পারেন। এর সাথে অবশ্যই আপনারা একটা পোকা জাপ পোকার ওষুধ যেমন জাদিদ বা ইমিডাক্লোরপিড গ্রুপের যে কোনো কীটনাশক, এবং লাউ যখন ধরবে সেই সময় কিন্তু আপনারা অবশ্যই অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের ওষুধ প্রয়োগ করবেন। সো এই সিম্পল কিছু ওষুধ আপনারা ব্যবহার করলেই আপনারা পুরো লাউ চাষ করতে পারবেন। এবং লাউ চাষে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের লাউয়ের জমিতে কিন্তু রেগুলারই আপনাদের আট থেকে দশ দিন পর পরই কিন্তু হরমোন প্রয়োগ করতে হবে এবং ভিটামিন প্রয়োগ করতে হবে। বন্ধুরা, যদি আপনারা ভালো লাউ চান, মানে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে এবং এই ফুলগুলো থেকে ফল পেতে চাইলে আমাদেরকে অবশ্যই এই হরমোন এবং ভিটামিন প্রয়োগ করতে হবে। তো হরমোনের মধ্যে আমি সবসময় প্রেফার করি যে লিটোসিন ব্যবহার করা। এই লিটোসিনটা নাফকো কোম্পানির একটা ওষুধ। প্রতি লিটার পানিতে আপনার প্রতি লিটার পানিতে যদি হচ্ছে এক এম এল করে নেন এবং এর সাথে অবশ্যই অনুখাদ্যগুলো যেগুলো আছে, যেমন আপনারা ফ্লোরা ব্যবহার করতে পারেন, নাফা ব্যবহার করতে পারেন বা মাইক্রোকম বেজি কোনো গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারেন। এগুলো যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের লাউ গাছের যে ফুলগুলো আসবে এই ফুল থেকে কিন্তু ফলগুলো হয়ে যাবে। আর লাউ গাছের যে মারাত্মক একটা রোগ সেটা হচ্ছে লাউ গাছে কিন্তু এই মাছি পোকার আক্রমণ। দেখুন এই লাউটাতে আবার মাছি কিন্তু আক্রমণ করছে, যার ফলে এই লাউটি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, এই লাউটি ভালো হবে না। তো এই মাছি পোকা দমন করার জন্য আপনারা অবশ্যই এই যখন ফোরেমন ফাঁদ ব্যবহার করবেন, এরকম ফোরেমন ফাঁদ ব্যবহার করতে পারেন। এই ফোরেমন ফাঁদ ব্যবহার করলে প্রচুর পরিমাণে মাছি পোকা ওখানে পড়বে। এবং এর পাশাপাশি অবশ্যই আপনারা যে কীটনাশক আছে যেমন সবিক্রন, এই কীটনাশকটি কিন্তু আপনারা লাউয়ের জমিতে ব্যবহার করতে পারেন। তো এইভাবে খুব সহজেই কিন্তু আপনাদের লাউগুলো লাউ চাষে আপনারা কিন্তু ব্যাপক সাফল্য লাভ করতে পারেন। লাউ খুব সহজ একটি চাষ, যদি আপনারা একটু সময় নিয়ে একটু ভালো মতো বুদ্ধি খাটিয়ে লাউ চাষ করতে পারেন তাহলে কিন্তু লাউ চাষে লাভবান হবেন। এবং লাউ গাছের প্রচুর পরিমাণে লাউ ধরে, একটা লাউ গাছের পঁচিশ থেকে তিরিশটা পর্যন্ত লাউ ধরে। সেজন্য আপনাকে অবশ্যই লাউ যখন গাছ যখন বড় হবে সেই সময় কিন্তু লাউ গাছের কাটিং করে দিতে হবে। তো লাউ গাছের কাটিং করার পাশাপাশি আরেকটা পরিচর্যা আছে, সেটা হচ্ছে দেখুন আমার পিছনে আমার বাবা কিন্তু কাজ করতেছে। এটা হচ্ছে লাউ গাছের যখন লাউগুলো বড় হবে, লাউয়ের পাতাগুলো হলুদ হয়ে যায় অনেক সময়, সেই হলুদ পাতাগুলো কিন্তু আপনি কেটে দিতে হবে। আমি আপনাদের যদি দেখাই যে এই দেখুন এই পাতাটা, এই পাতাটা এরকম পাতাগুলো কিন্তু আমাদের কেটে ফেলে দিতে হবে, কারণ এই পাতাগুলোতে কিন্তু অক্সিজেনের যে সালোকসংশ্লেষণের প্রক্রিয়াটা আছে সেগুলো কিন্তু ভালো হয় না এবং এগুলো এক্সট্রা খাবারগুলো খেয়ে ফেলে। তাই এই পাতাগুলো আপনারা কেটে ফেলে দিবেন। এবং একটা জিনিস মাথায় রাখবেন, সবজি চাষে কিন্তু আপনাদের রেগুলারই পরিচর্যা করতে হবে, কারণ আপনারা যদি দু একদিন জমিতে না আসেন তাহলে কিন্তু আপনাদের সবজি গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর বাজার অনেক সময় দেখা যায় বাজার বাজারের দাম কম বেশি থাকে, সেক্ষেত্রেও কিন্তু এটা মেনে নিতে হবে, কারণ বাজার কখনো বেশি থাকে আবার কখনো কম থাকে। আর লাউ চাষে লাভবান হতে চাইলে একটা গুরুত্বপূর্ণ একটা যেটা বিষয়, এটা হচ্ছে কখনোই এক জাতের লাউ চাষ করবেন না।
মিনিমাম তিন থেকে চার জাতের লাউ আপনার জমি থাকতে হবে, কারণ বাজারে কিন্তু কখনো দেখা যায় যে এক জাতের চাষ লাউ চাহিদা কম থাকে। তো আপনার যদি দুই তিন জাতের লাউ আপনাদের জমিতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাজারে কিন্তু আপনার লাউগুলো চলবে এবং আপনারা অন্যদের চাইতে ভালো দাম পাবেন। তো এইভাবে যদি আপনারা একটু বুদ্ধি করে লাউ চাষ করেন, তাহলে অবশ্যই আপনারা লাউ চাষে লাভবান হতে পারবেন এবং গাছে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে লাউ ধরবে। তো আশা করি যারা লাউ চাষ করতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই চ্যানেলে লাউ চাষের A to Z সকল তথ্য ও পরামর্শ দেওয়া আছে এবং আশা করি সেগুলো দেখলে আপনাদের উপকৃত হতে পারবেন এবং আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।